Viewers, দেখুন আম গাছের বর্তমান পরিস্থিতি। এটা হলো আমাদের পারিবারিক আম বাগান। এখানে অনেক আম গাছ আছে। এগুলো কলমের আম গাছ। এই আম গাছটাকে বলা হয় কাঠিমন আম গাছ, 12 মাস হয়। এরকম বিভিন্ন জাতের আম গাছ আছে, সবেদা গাছ আছে, বিভিন্ন গাছে পরিপূর্ণ এই বাগানটি। ওই যে সামনে একটা অ্যাভাকাডো গাছ, অ্যাভাকাডো এটা আপেলের মতো, খেতে খুব সুস্বাদু, ক্রিমের মতো, ভিতরে বিচি বা আঠি থাকে, বেশ বড়। বর্তমান আম বাগানের পরিস্থিতি এরকম। আম বাগান ভালো রাখতে গেলে বা করতে গেলে সবাইকে অবশ্যই এই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন বাগান রাখতে হবে। এইভাবে যদি পুরো বাগানটা সুন্দরভাবে রাখা যায় তাহলে আম ভালো হয়, পোকামাকড় দমন থাকবে। দেখুন কত সুন্দরভাবে কোপানো হয়েছে। হঠাৎ আকাশে একটু অন্ধকার বা মেঘ দেখছি। অবশ্যই আম বাগানের এই ভিতরে লাগানো হয়েছে পালং শাক, ডাঁটা এক পাশে, লাল শাক এবং পালং শাক, বিভিন্ন রকমের চাষ করা হয়েছে। ওই পাশে ওই যে দূরে দেখুন, ওগুলো কচুরমুখী লাগানো হয়েছে। সুন্দর পেঁপে গাছও আছে। বাগানটি খুব বিশাল। এটা একটা সবেদা গাছ। আর যেখানে বাগানে যেখানে কোপানো হয় নাই দেখুন সেখানে কেমন জঙ্গল। এটা একটা বেল গাছ। যাই হোক, আমি এখন আপনাদের এই বাগানটা বর্তমান পরিস্থিতি কেমন একটু ঘুরিয়ে দেখাই। সব জায়গায় আম গাছ আছে। এখানে কচুরমুখী আছে আম গাছের ভিতরে, খুব সুন্দর পরিবেশ। এটা একটা লিচু গাছ। লিচু হয় তবে পরিচর্যার অভাবে, অবশ্য ভালো পরিচর্যা করলে ভালো হবে। কলা গাছ আছে, কলা দেখাই। এই যে কলা দেখুন, এই যে কলা, এই যে কলা দেখা যাচ্ছে, কলা এখনো এই জুম করে দেখালাম কলা, ওই যে কলা দেখা যাচ্ছে, কলা গাছ। এটাকে বলা হয় হলো কাউফল গাছ, টক টক লাগে। সব রকমের গাছ আছে, ওখানে পেয়ারা গাছ আছে। আম গাছগুলো দেখলে মন ভরে যায়, খুব সুন্দর পরিবেশ। আরও সামনে একটি বড়, এটা সবেদা গাছ। এই যে একটা গাছ দেখুন, এটা কি গাছ? এটা হলো হাইব্রিড সজনা গাছ, খুব সুন্দর ভালো হয়েছে। এগুলো পাওয়া যায় কোথায় এই বিষয়ে অনেকে জানতে চেয়েছে। এগুলো পাওয়া যায় বাংলাদেশ কৃষি অফিস মহাসিন মোড় থেকে ওখানে একটু সামনে হর্টিকালচার, ওখানে পাওয়া যায়। দেখুন একটি বিশাল বড় আম গাছ। এই বছর এই আম গাছে আম হয়েছিল অল্প পোকা, সব গাছেই এবার আম হয়নি, আগামী বছর আশা করি হবে। এই যে কলা দেখুন, কলা হয়ে আছে, কলা এখনও পুষ্ট হয় নাই, আরও 15 দিন এক মাস লাগবে। এটা হলো কচুরমুখী, ওর ভিতরে নারকেল গাছ আছে। খুব সুন্দর পরিবেশ, এখানে আসলে অবশ্য মন ভালো হয়, আসতে বারবার ইচ্ছা হয়। এটা বিশাল কাঁঠাল গাছ, বেশ কিছু কাঁঠাল হয়েছিল। এটা একটা বিশাল নারকেল গাছ। অনেক গাছগাছালিতে পরিপূর্ণ। অনেক বৃষ্টি হয়েছিল, তারপরে এখানে কোথাও পানি জমে না, উঁচু জায়গা। এই যে দেখুন ছোট গাছে পেঁপে হয়েছে, একেবারে গাছটা খুবই ছোট। ওইটা হলো হাইব্রিড কদবেল গাছ। এখানে লিচু গাছ আছে। এখানে আমবাগানটা খুব চমৎকার, আমবাগানটা খুব চমৎকার, এখানে মন ভোলানো। এখানে অবশ্য পিকনিক করার জন্য ভালো পরিবেশ। আমবাগানের ভিতরে যদি পিকনিক করা হয় খুব ভালো লাগে, পিকনিক স্পট। ওটা একটা বিশাল তেঁতুল গাছ।
এগুলো লেবুর চারা। এটা একটা বিশাল সবেদা গাছ। দেখছেন আমাদের নিজস্ব পারিবারিক বাগানটি। এখানে একটা ছোট্ট ঘর আছে, এখানে কিছু জিনিসপত্র রাখা হয়, কারেন্টের মিটার থাকে। পরিবেশ খুবই ভালো। এটা হলো একটা, এই গাছটা কি গাছ বলুন, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এই গাছটা কি। এটা হলো নেওয়া গাছ, আতা ফলের মতো নেওয়া গাছ। বড় ভাই এই গাছটা 200 টাকা দিয়ে কিনেছে, এরকম কয়েকটা গাছ কিনছে এই বছর লাগানো। বেজের ডাঙ্গায় সব রেয়ার গাছগুলো পাওয়া যাবে। একটি গল্প ছিল যে পরীরা আকাশ থেকে নেমে এসে এই নেওয়া ফল খায়, এর খন্ড খুব টেস্টি। জানি না সঠিক কি। যাই হোক, এখানে হলো মিটার থাকে। আমাদের নারকেল গাছ দেখা যায়, খুব বড় একটা নারকেল গাছ। না, পরিবেশগুলো খুবই ভালো। সামনে নারকেল গাছ এবং সামনে একটি রোড বা রাস্তা আছে। এখানে একটি বাগান দেখা যায়, এই বাগানটি খুব সুন্দর। একই বাড়িতে এত সুন্দর আম গাছগুলো, আম গাছের বাগান দেখলে ভালো লাগে। অবশ্য নিচে অপরিষ্কার হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, লোক লাগবে অনেক। আর এ পাশে দেখছেন একটা দোকান, এটি আমাদের পারিবারিক দোকান, অনেক বড়। ওই পাশে রোড আছে এবং এই দোকানের ওই পাশে সরকারি রাস্তা আছে। পরিবেশটা খুবই চমৎকার। এখানে লেবু আছে, এই যে এই গাছে এখন একটি লেবু দেখা যায়, এই যে একটা লেবু। যাই হোক, ওখানে বেল গাছ আছে, পেয়ারা গাছ আছে। আর এই বাগানটা প্ল্যান মাফিকভাবে লাগানো, অসংখ্য গাছ আছে এখানে।
এটা পরিবারের বাগান, সবার, আমাদের ভাই বোন সবার বাগান, আমার নিজস্ব না, তবে সবাই আমরা একসঙ্গে আছি, ভাই বোন অনেক। এই যেখানে দেখেন কলা হয়ে আছে, তাহলে ওই যে কলাটার কাছ থেকে দেখাই, এই যে জুম করে দেখাই। কলা একটি লাভজনক ফসল আমের চেয়ে, কারণ এক ছড়া বা এক কাঁদি কলার দাম কমপক্ষে 300 বা 250 থেকে 400 পর্যন্ত হয়, পাইকারিভাবে 300 টাকা বা 250 টাকা ভালো হলে। আর ওই যে পেঁপে হয়ে আছে ওই গাছটা দেখুন পেঁপে। আচ্ছা, এবার আর একটা জিনিস দেখাবো, সেটা হলো আমাদের পারিবারিকভাবে আনা। আমার বড় বোন এই গাছটা নিয়ে এসেছিল সুদূর ইউএসএ থেকে। দেখুন এই গাছটার নাম অ্যাভাকাডো। গাছটা আমেরিকা থেকে আসছে, আর বিচি থেকে লাগানো। 10টা বিচি আনা হয়েছিল, তার ভিতরে 7টাই হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে মারা গেছে। বাগানে ওষুধ দেওয়ার সময় এই কাজের লোকরা ওষুধ প্রয়োগ করতে যে অনেক মেরে ফেলছে, 2টা গাছ বর্তমান আছে। যাই হোক, সবাইকে এই বাগানটি দেখালাম, শেয়ার করলাম। বাগানটা দেখতে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্টে কিছু জানালে আমাদের ভালো লাগে যে কি করা দরকার, বা কোনো উপদেশ থাকলে তাও জানাবেন। যাই হোক, সবাইকে আবার শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এখানকার মতো এই ভিডিওটা শেষ করি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, thank you. ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করি, সুন্দর এবং দীর্ঘায়ু আয়ু বা জীবন কামনা করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এ ধরনের বাগান করার ইচ্ছা থাকলে করা শুরু করবেন। ধন্যবাদ জানাই, thank you.